আসসালামু আলাইকুম, সবাইকে জানাই রমজানের প্রীতি ও শুভেচ্ছা। রমজান মাসে সুস্থ থাকার জন্য পানিশূন্যতা রোধ করা খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় ধরে উপোস থাকার কারণে পানিশূন্যতার সমস্যায় পড়ে যান। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে রমজান মাসে পানিশূন্যতা এড়ানো যায় এবং শরীরকে হাইড্রেটেড রাখা যায়। চলুন তবে শুরু করা যাক। আমাদের প্রথমে জানতে হবে পানিশূন্যতা কেন তৈরি হয়। রমজান মাসে আমরা দীর্ঘ সময় ধরে পানাহার থেকে বিরত থাকি। এই সময়ে শরীর থেকে পানি বের হয়ে যায় ঘাম, শ্বাস প্রশ্বাস ও প্রস্রাবের মাধ্যমে। যদি পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা হয় তাহলে শরীরে পানি শূন্যতা দেখা দেয়। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, ক্লান্তি, মাথা ঘোরা এবং প্রস্রাবের রং গাঢ় হয়ে যাওয়া। আচ্ছা, এবার আসুন জেনে নিই কিভাবে রমজান মাসে পানি শূন্যতা রোধ করা যায়। ১. ইফতারে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ইফতারের সময় প্রথমেই পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। একবারে অনেক পানি পান না করে ধীরে ধীরে পানি পান করুন। এতে শরীর ভালোভাবে হাইড্রেটেড হবে। ২. সাহারিতে পানি পান করুন। সাহারিতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। সাহারিতে কমপক্ষে ২ থেকে ৩ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। এছাড়া ডাবের পানি বা ফলের জুসও খেতে পারেন, যা শরীরে পানির চাহিদা পূরণ করতে পারে। ৩. তরল খাবার খান। ইফতার ও সাহারিতে তরল খাবার যেমন স্যুপ, ডাল, লেবু শরবত বা ফলের জুস খান। এগুলো শরীরে পানির চাহিদা পূরণ করবে। ৪. ফল ও সবজি খান। ফল ও সবজিতে প্রচুর পরিমাণে পানি থাকে, যেমন তরমুজ, শসা, টমেটো, আপেল ইত্যাদি। এগুলো খেলে শরীরে পানির চাহিদা পূরণ হয়। ৫. ক্যাফেইন ও চিনি এড়িয়ে চলুন। চা, কফি এবং চিনিযুক্ত পানীয় পানি শূন্যতা বাড়াতে পারে, তাই এগুলোকে এড়িয়ে চলুন। ৬. অতিরিক্ত লবণাক্ত খাবার এড়িয়ে চলুন। লবণাক্ত খাবার শরীরে পানির চাহিদা বাড়িয়ে দেয়, তাই চিপস, নোনতা বিস্কুট বা অতিরিক্ত লবণ দেওয়া খাবার এড়িয়ে চলুন। পানি শূন্যতা রোধ করার জন্য আরও কিছু টিপস মেনে চলুন। গরমে সরাসরি রোদে থাকলে শরীর থেকে পানি দ্রুত বের হয়ে যায়, তাই গরমে বাইরে যাওয়ার সময় ছাতা ব্যবহার করুন বা ছায়ায় থাকুন। হালকা ব্যায়াম করুন। ইফতারের পর হালকা হাঁটা বা স্ট্রেচিং করতে পারেন, তবে ভারী ব্যায়াম এড়িয়ে চলুন, কারণ এতে শরীর থেকে পানি দ্রুত বেরিয়ে যায়। পর্যাপ্ত ঘুমান। পর্যাপ্ত ঘুম শরীরকে সুস্থ রাখতে এবং পানি শূন্যতা রোধ করতে অনেকটাই সহযোগিতা করে। তাই রমজানে কমপক্ষে ৬ থেকে ৭ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। রমজান মাসে পানি শূন্যতা রোধ করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকুন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।